গার্ডরা বের হয়ে দুপাশে সারি হয়ে দাঁড়িয়ে মাঝখানে রাস্তা তৈরি করে দিল। লুকাস ডোর খুলে দিলে ভিতর থেকে রিচার্ড বেরিয়ে আসে। পা থেকে মাথা পর্যন্ত পুরো কালোতে আবৃত, বুকের সামনে কালো শার্টের দুটি বোতাম খোলা, ফলস্বরূপ সুবিস্তৃত শক্তপোক্ত সুঠম বুক উদীয়মান। গার্ডদের সারি হয়ে তৈরি করা রাস্তার মধ্যে দিয়ে হেঁটে সরাসরি এসে দাঁড়ায় ইকবাল সাহেবের সামনে। শুকনো ঢোক গিলল ইকবাল সাহেব, জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে অকপটে প্রশ্ন করল,
কে আপনি?
I'm a gangster.
মেঘলা আকাশ ঝাঁপিয়ে রোদ উঠেছে, সোনালি আলোতে চিকচিক করে বৃষ্টির পানিগুলো। রৌদ্রময় বেলা তখন এগারোটা। রোদের তৎপরতায় বোঝার অবস্থা নেই যে কিছু মুহূর্ত আগেও ভুবন কাঁপিয়ে বৃষ্টি পড়েছে। চারিপাশে ঝলমলে আলো দুটি ছড়ালে মধ্যরাতের অমাবস্যার ন্যায় আঁধার নেমে এসেছে শান্তি সুধা নিকেতনে। সবিতা বেগম ইবরাতকে বুকের সাথে মিশিয়ে রেখেছে। জুবুথুবু করে কাঁপছে গড়ন তাদের। মাথার উপর গান পয়েন্ট করে রেখেছে কালো পোশাক পরিধান করা গার্ড। শিহাবকে পিঠ মোড়া ভান দিয়ে মেঝেতে ফেলে রাখা হয়েছে। পিঠের উপর পা দিয়ে মাথায় গান পয়েন্ট করে রেখেছে গার্ড। ইকবাল সাহেব হাঁটু ভাঙা অবস্থায় অসহায়ের মতো নির্জীব চোখে দেখছেন স্ত্রী সন্তানের করুণ হালত। চোখ ঘুরিয়ে রান্নাঘরের দিকে তাকালো। এলিজাবেথ রক্তাভ মুখশ্রীতে ভেজা চোখে আড়াল থেকে দেখছে। চোখের পাতা কাঁপছে এলিজাবেথের। এক্ষুনি বুঝি ছুটে আসবে। ইকবাল সাহেব মৃদু মাথা নাড়িয়ে বোঝায় এদিকে না আসতে। গার্ড গান লোড করলে সেই শব্দে বুক শুকিয়ে আসে সকলের। মৃত্যুর প্রস্তুতি নিয়ে চোখ বুজে ফেলে ইকবাল সাহেব, দম বন্ধ করে। চিৎকার দিয়ে ছুটে আসে এলিজাবেথ আড়াল থেকে। দুহাতে জাপটে ধরে চাচাকে। এলিজাবেথ বেরিয়ে আসতেই ঠোঁটে বাঁকা হাসি ফুটে ওঠে রিচার্ডের। গার্ড টেনে হিঁচড়ে ইকবাল সাহেবের থেকে সরিয়ে নেয় এলিজাবেথকে। ইকবাল সাহেবের একতলা বিশিষ্ট বাড়ি, পাঁচ সদস্যের পরিবারের সকলে ভয়ে তটস্থ। সম্পূর্ণ বাসার ঘর দখলে নিয়ে নিয়েছে কালো পোশাক বেশধারী গার্ডরা। সকলের হাতে হাতে কালো বিদেশি অস্ত্র। রিচার্ড সোফায় পায়ের উপর পা তুলে বসে আছে আয়েশি ভঙ্গিমায়। লুকাস আর ন্যাশও দুপাশে টান টান হয়ে দাঁড়িয়ে আছে বুক বেঁধে। শক্ত চিবুক তাদের। পরনে কালো ওভারসাইজ কোট, যাতে লম্বা দৈহিক লুকাস আর ন্যাশোকে দানবীয় বিধ্বংসী লাগছে। তরুণ বয়সী রক্ত গরম সিহাব চেঁচিয়ে উঠল পরিস্থিতি না বুঝেই। সবিতা বেগম ছেলেকে হাজার বার চোখের ইশারা দিয়ে চুপ করতে বললেও চুপ করে না শিহাব। গুমোট পরিবেশে শুধু শোনা যায় শিহাব উগ্র গলায়,
আমাদের এভাবে বন্দী করে রেখেছিস কেন? কী চাই? ভালোয় ভালোয় ছেড়ে দে বলছি, নাহলে পুলিশ ডাকব এক্ষুনি।
হঠাৎই রিচার্ডের অট্টহাসিতে কেঁপে উঠল শান্তিসুধা নিকেতন। বিদঘুটে হাসির ঝঙ্কারে কান চেপে ধরে এলিজাবেথ। চোখের সামনে এলোমেলো ঝাপসা স্মৃতিচারণ হতে থাকে। মাথায় প্রচণ্ড চাপ অনুভূত হয়। দুধে আলতা মুখশ্রী নীল বর্ণ ধারণ করতে থাকে ধীরে ধীরে। দু হাতে কান চেপে ফ্লোরে মাথা গুজে হাঁপাতে থাকে অস্বাভাবিকভাবে। এলিজাবেথের অবস্থা দেখে ইকবাল সাহেব এবার মুখ খুললেন।
আপনারা কে আমি জানি না, কিন্তু আমাদের এভাবে বন্দি করে রেখেছেন কেন? আমাদের অপরাধ কি?
এবার হাসি থামালো রিচার্ড। চোখ থেকে কালো সানগ্লাস খুলে ফেললো। ন্যাশো হাত বাড়িয়ে দিলে ন্যাশোর হাতে দেয় সানগ্লাস। সানগ্লাস হাতে নিয়ে আবারও শটানভাবে দাঁড়ায় নেশো। এবার উদীয়মান হলো রিচার্ডের সুগভীর নিকট সমুদ্র নীল চোখ। দৃষ্টি অনুভূতিহীন, শূন্য অভিব্যক্তি, যাতে নেই কোনো ভাবান্তর। রিচার্ড হাত তুলে লুকাসকে ইশারা দিতেই সামনের ছোট টেবিলে একটা ফাইল রাখলো লুকাস। উপরে ক্যাসিনোর লোগো দেখা মাত্র শুকনো ঢোক গিলে সিহাব। এতক্ষণের তেজ মুহূর্তেই মিইয়ে যায়, যা দেখে ঠোঁট বাঁকিয়ে হাসল রিচার্ড।
টাকা চাই, টাকা।
কিসের টাকা?
ইকবাল সাহেবের কথায় রিচার্ড কোনো প্রত্যুত্তর করে না। ভাবহেলিশভাবে সোফায় গা হেলিয়ে দেয়। গার্ড শিহাবের পিঠে পা দিয়ে আরও জোরে চেপে ধরলে ব্যথায় কুকড়িয়ে ওঠে শিহাব। সবিতা বেগম আদরের ছেলের এই অবস্থা দেখে হাউমাউ করে কাঁদতে থাকে। কোনরূপ উত্তরের বিপরীতে শিহাবের পিঠে শুধু চাপ বাড়তে থাকে। শিহাব এবার খুব ভালো করেই বুঝতে পারছে ওর মুখ থেকে সত্যিটা বের করতে চাইছে রিচার্ড। অগত্যা এবার মুখ খুলল শিহাব।
রয়্যাল ক্যাসিনো আপনার?
বিস্ময়কর চোখে তাকিয়ে বলল। এবারও শুধু ঠোঁট বাঁকিয়ে হাসল রিচার্ড। হাসিটা বরাবরের মতোই দেখা দিল না দন্তপাটে। সোজা হয়ে দুই হাঁটুর উপর কোনোই ভর দিয়ে বসল রিচার্ড। দৃষ্টি সরাসরি নিক্ষেপ করলো শিহাবের ভয়াতুর চোখে। তীক্ষ্ণ চেহারার নীল চোখের সেই চিরচারিত চাহনি তীরের ফলার মতো বিঁধছে শিহাবের বুকে। রিচার্ডের তামুকের মধ্যে টান টান অগ্রভাগের অপভ্রংশে কোনাকুনি কাটা দাগ ধারালো ছুরির মতো চকচক করছে। মাথা নিচু করে ফেলল শিহাব। ইকবাল সাহেব অবিশ্বাস্য নজরে তাকায় ছেলের পানে।
তোর ক্যাসিনোতেও যাওয়া আসা ছিল।
ছেলের নীরবতা দেখে আরও গর্জে উঠল ইকবাল সাহেব। স্ত্রীর দিকে তাকিয়ে শক্ত গলায় চেঁচালো।
এ মানুষ করেছ ছেলেকে? লাই দিয়ে দিয়ে তো মাথায় তুলে ফেলেছিলে। নিজের হাতে নষ্ট করেছ ছেলেকে। আমার সামনের শিক্ষকতার পয়সা টাকা দিয়ে জুয়া খেলতো তোমার ছেলে।
একে আমার ছেলে ভাবতে ঘৃণা হচ্ছে।
আহ, এখানে কোনো ফ্যামিলি মেলোড্রামা দেখতে আসেনি।
রিচার্ডের কথায় গার্ডরা এবার সকলের মাথার সাথে চেপে ধরে গান। ইবরাত মাকে জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। ইকবাল সাহেব ঘৃণিত চোখে ছেলের দিকে থেকে নজর ফিরিয়ে নেয়। চোখে ফুটে উঠেছে অসহায়তা এক পিতার। ঘুরে তাকালো মেঝেতে লুটিয়ে থাকা এলিজাবেথের দিকে। এলিজাবেথের লাল ঘন কেশ ফ্লোরে বিছিয়ে আছে, যার ফলে অবয়ব দেখা যাচ্ছে না। গার্ডরা অদ্ভুতভাবে চেয়ে আছে এলিজাবেথের দিকে। হঠাৎ রিচার্ড কোমরে গুজে রাখা শর্ট গান বের করে সামনে কেবিনেটের উপর সাজিয়ে রাখা সিরামিকের ফুলদানিতে শুট করে। টুকরো টুকরো হয়ে ভেঙে পড়ল মেঝেতে। কেঁপে উঠে সকলে আতঙ্কে। গার্ডরা দৃষ্টি সরিয়ে নত দৃষ্টি নিবিষ্ট করে তৎক্ষণাৎ। গুমোট পরিবেশ। সবিতা বেগম আর ইবরাতের কান্নায় গরম হয়ে উঠল। শিহাবের নাক দিয়ে রক্ত বের হচ্ছে পিঠে অধিক চাপ প্রয়োগের ফলে। স্মৃতিচারণ করতে থাকে পুরনো দিনের। স্বভাবগতভাবেই ছোট থেকে শিহাব খুবই দোষী আর বদ। সকল রকম নেশার সাথে জড়িয়ে গিয়েছে এই বাইশ বছর বয়সে। সবিতা বেগম একদম ছেলের নেওটা, শত অন্যায় করলেও কখনো কোনো শাসন করেনি, বরঞ্চ ইকবাল সাহেব করতে চাইলে ওনার সাথে ঝগড়া বিবাদ করত। ছেলেকে ক ছেলে ক কে খ বুঝালে সেটাই মেনে চুপ থাকতো। নেশার পাশাপাশি একটা সময় জুয়া খেলায় জড়িয়ে যায় শিহাব। প্রথম প্রথম লাভ দেখে ধীরে ধীরে লোভে পড়ে টাকার সংখ্যা বাড়াতে থাকে, কিন্তু পরিস্থিতি বা কপাল যাই বলা হোক সব সময় অনুকূলে থাকে না। কিন্তু লোভ থেকে বের হতে পারেনি শিহাব। এমন করতে করতে একসময় অনেক টাকা ঋণ হয়ে যায় ক্যাসিনো ম্যানেজারের কাছে। তিন মাস যাবৎ শুধু সময় চেয়ে আসছে পরিশোধ করে দিবে বলে। তখনও জানতো না ক্যাসিনোর মালিককে, কিন্তু এমনটা হবে তা কল্পনাও করেনি শিহাব। এদের নীরবতায় এবার বিরক্ত হয় রিচার্ড। বেশি কথা বলা এবং সময় ব্যয় করা দুটো জিনিসে খুব স্ট্রিক্ট রিচার্ড। হিংস্রতার টানাপোড়েনে ধামাচাপা পড়ে যাওয়া মানবিক মস্তিষ্কে এসব কান্না ন্যাকা কান্না ছাড়া কিছুই মনে হয় না। রাগে কপালের পাশের রগগুলো ফুলে ফেপে ওঠে। হিংস্র পানির মতো গর্জে উঠল রিচার্ড।
আর একটা সাউন্ড হলে এক্ষুনি মাটি চাপা দিয়ে দেবো সবগুলোকে।
সবিতা বেগম দু হাতে মুখ চেপে ধরল মেয়ের। নিজের দাঁতের দাঁত চেপে যথাসম্ভব চেষ্টা করে কান্না আটকানোর। ইকবাল সাহেব তপ্ত শ্বাস ফেলে কোনো রকম বনিতাহীন বলল,
কত টাকা?
পঁচিশ লাখ।
রিচার্ড নিরুদ্বেগ ভাব নিয়ে বলল। চোখ কপালে উঠে যাওয়ার উপক্রম ইকবাল সাহেবের। রক্তাভ মুখে তাকায় ছেলের দিকে। লজ্জায় মাথা তুলে না শিহাব। সবিতা বেগম কান্না মিশ্রিত গলায় ছেলেকে বলল,
বাপ, এটা তুই কি করলি? এত টাকা কোথায় পাবো আমরা?
হয় টাকা নয় জীবন। We have just two option.
সবিতা বেগম এবার ছুটে গিয়ে রিচার্ডের পায়ে পড়ে, অঝরে কাঁদতে থাকে। মাথায় রক্ত উঠে যায় রিচার্ডের। তীব্র ঘৃণায় নীলমণির পাশের সাদা অংশ অগ্নিকুণ্ডের ন্যায় লাল লাভার ন্যায় রূপ ধারণ করে। লুকাস ন্যাশোর মতো হিংস্র স্বভাবের দুজনও ঘাবড়ে যায় তা দেখে। লুকাস চটজলদি টেনে রিচার্ডের পা থেকে সরিয়ে আনে সবিতা বেগমকে। মহিলা আকুতি মিনতি করতে থাকে রিচার্ডের দিকে তাকিয়ে।
আমার ছেলেকে ছেড়ে দাও, তোমার পায়ে পড়ি বাবা, আমার একটা মাত্র ছেলে। একটা আমার ছেলের কিছু হয়ে গেলে কি নিয়ে বাঁচবো আমরা? ছোট মানুষ ভুল করে ফেলেছে, কিছুদিন সময় দাও আমাদের, আমরা সব টাকা পরিশোধ করে দিব।
সবিতা বেগমের প্রতিটা কথায় রিচার্ডের রাগ তিত্তির করে বাড়তে থাকে। হিংস্র জানোয়ারের মতো চোখ বুজে অযথা সিলিংয়ে গুলি করতে থেকে অনবরত। আশেপাশে গাছপালায় অবস্থানরত সকল পাখিও উড়ে গেল গুলির বিকট শব্দে। এবার শোনা যায় এলিজাবেথের হুড়হুড় করে কান্নার আওয়াজ। কান্নার তালে তালে শরীর কাঁপছে। এলিজাবেথের কান্নার শব্দে নিজের চুল টেনে ধরে ফুঁসতে থাকে রিচার্ড। গার্ডরা মাথা নত করে দাঁড়িয়ে আছে তখনও। আকস্মিক চেহারার রং পাল্টে গেল রিচার্ডের। হিংস্রতার ছাপ মুছে গিয়ে কোটে কোণে ফুটে ওঠে পৈশাচিক আত্মার শয়তানি হাসি।
ঠিক আছে, জীবন দিতে হবে না। টাকার বিনিময়ে আমার রক্ষিত হিসেবে নিয়েছি আপনার মেয়েকে।
আটকে ওঠে ইকবাল সাহেব। গার্ডকে ধাক্কা দিয়ে সরিয়ে ছুটে গিয়ে জাপটে ধরে ইবরাতকে। ইবরাত তখনও ধ্যানের মধ্যে ছিল। আদতেও কোনো কথা তার কানের মধ্যে গিয়েছে কিনা তা নিয়ে সন্দেহ। মন্ত্রমুগ্ধের একগুঁয়ে দৃষ্টিতে তাকিয়ে আছে ন্যাশোর শক্ত তামুকে। বোনের প্রসঙ্গ উঠতেই আবারও গর্জে উঠল সিহাব, চেঁচাতে থাকলো।
আমার বোনের গায়ে একটা কেউ হাত দিলে কুত্তা দিয়ে খাওয়াবো আমি।
রিচার্ডের ঠোঁটে কোণে তখনও বাঁকা হাসি। খানিকটা ঝুঁকল সিহাবের দিকে, হেসে সরু গলায় বলল,
Are you sure?
আতঙ্কিত আক্রমণে মাটিতে আবারও লুটিয়ে পড়ল শিহাব। পা থেকে গড়গড় করে রক্ত বের হচ্ছে। সবিতা বেগম জান প্রাণ দিয়ে চেষ্টা করছে ছুটে ছেলের কাছে যাওয়ার জন্য। এলিজাবেথ এক কোণে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। তাকিয়ে দেখতে পারছে না সামনের অপ্রীতিকর ভয়ঙ্কর দৃশ্য। কুণ্ডলি পাকিয়ে আসা দুর্বল গলায় উচ্চারণ করল,
ওদেরকে ছেড়ে দিন না, কি ক্ষতি করেছে আপনার ভাইয়া? সকালেও তো আপনাকে সাহায্য করেছি আমি।
এহেন গুমোট পরিবেশে এলিজাবেথের হিম শীতল ঠান্ডা গলা যেন এক ফালি উষ্ণ হাওয়া বইয়ে দিয়ে গেল। লুকাস এলিজাবেথের করুণ দৃষ্টি উপেক্ষা করে চোখ ফিরিয়ে নেয়। তাদের মন শক্ত ধাতু দিয়ে গড়া। এই প্রফেশনে নমনীয়তা চলে যায়। এখানে ঠাঁই নেয় কোনোরূপ ভালোবাসা, ভালো লাগা, কৃতজ্ঞতা। এখানে ঠাঁই নেই কোনোরূপ ভালোবাসা, ভালো লাগা, কৃতজ্ঞতা। হিংস্রতা আর উগ্রতা ছাড়া বাকি সকল কিছুই নস্যি তাদের জগতে। এলিজাবেথের কথা শুনে কিরমিরাতে থাকে সবিতা বেগম।
তার মানে তুই এদের এখানে নিয়ে এসেছিস? অকৃতজ্ঞ নেমো খারাপ, এতদিন আমার নুন খেয়ে আমারই পিঠে ছুরি মারিস।
না চাচি, বিশ্বাস করো আমি চিনি না ওনাদের, এদের কাউকে চিনি না আমি।
আর একটা কথা বলবি না নষ্ট মেয়ের জাত। রূপ দেখিয়ে এদের উস্কিয়ে দিয়েছিস আমাদের বিরুদ্ধে।
সবিতা, চুপ করো তুমি। নিজের ছেলের দোষ এভাবে ওর উপরে চাপিয়ে দিতে পারো না তুমি।
আমি কি পারি না না পারি এটাই আজ দেখাবো।
সবিতা বেগম ওদের থেকে ছুটে গিয়ে চুলের মুঠি ধরে টেনে তুলে এলিজাবেথকে। ব্যথায় এলিজাবেথের চোখের কার্নিশ ছাপিয়ে স্রোতের ধারা বইল। চাচির হাত থেকে ছোটার জন্য ছটপট করতে থাকে এলিজাবেথ। গলা থেকে নির্গত কর্কশ গোঙানির শব্দে দুর্বল গলায় উচ্চারণ করল,
আহ চাচি, লাগছে আমার।
হঠাৎ এলিজাবেথ গিয়ে ছিটকে পড়ল রিচার্ডের বুকে। সবিতা বেগম হাত চেপে ধরে মেঝেতে বসে আহাজারি করতে লাগলো। ইবরাত ওড়না দিয়ে মায়ের হাত চেপে ধরে। শিহাব রক্তাক্ত পায়ে ঠেঙিয়ে ঠেঙিয়ে মায়ের কাছে আসে। ইকবাল সাহেব দিশাহারা হয়ে পড়ল। স্ত্রী সন্তান কাকে রেখে কাকে বাঁচাতে তাল মাতালে পড়ে যায়। চোখের সামনে সকল কিছু ঝাপসা হয়ে আসছে। নিজেকে এত অসহায় আর কোনো দিন লাগেনি ইকবাল সাহেবের। সারা জীবন সত্যের পথে চলে হালালভাবে জীবিকা নির্বাহ করে শেষে কিনা এই বয়সে এসে এভাবে প্রতিদান দিতে হচ্ছে। রিচার্ডের কপালের রগগুলো ফুলে ফেপে উঠছে। দুই চোখে দাউ দাউ করে আগুনের লেলিহান। বলিষ্ঠ হাতে এলিজাবেথকে নিজের বৃক্ষপটে চেপে ধরে রেখেছে, অপর হাতে গান। সবিতা বেগমের রক্ত এসে ছিটকে পড়ে রিচার্ডের নাকে মুখে। টপ টপ করে রক্তে ফোঁটা পড়তে থাকে গাল বেয়ে বেয়ে। উষ্ণ রক্তের ফোঁটা মাথায় পড়লে ঘোর থেকে বেরিয়ে এলিজাবেথ। কাঁপা কাঁপা হাতে মাথায় হাত রাখলো এলিজাবেথ। হাতে রক্ত দেখে পেয়ে সর্বাঙ্গ শিউরে উঠল। তাকালো নিজের কাঁধে চেপে রাখা রিচার্ডের হাত। সঙ্গে সঙ্গে ঘৃণায় মুখ ফিরিয়ে নেয় এলিজাবেথ। ছোটার জন্য বন্দি পাখির মতো ছটফট করতে থাকে। না পেরে ঠুকরে কেঁদে উঠল। কণ্ঠ বুজে এলো কান্নায়, অস্পষ্ট আওয়াজে আওড়ায়,
ছেড়ে দিন আমাকে প্লিজ, আমার চাচি আর ভাইয়াকে হসপিটালে নিতে হবে। They need treatment right now.
Lucas আর ন্যাশো দুজনেই বিস্ময়ে হতভম্ব হয়ে গেল। একে অপরের দিকে তেরছাভাবে তাকাচ্ছে বারবার। দুজনের চোখই অধিক মাত্রায় বিস্তৃত, ঝুলে গিয়েছে চোয়াল। বারবার উল্টিয়ে পাল্টিয়ে দেখছে রিচার্ডের হাতের বাঁধনে এলিজাবেথকে। একটা মেয়ে। রিচার্ডের সুগভীর নিকষ নীল চোখ হতে অগ্নিশিখা বিচ্ছুরিত হচ্ছে, যা দিয়ে পারলে এখনই ভস্ম করে দিবে সকলকে। এলিজাবেথ টানছে নিজেকে চাচির দিকে যাওয়ার জন্য, তবে এক ইঞ্চিও নড়তে পারছে না রিচার্ডের বলিষ্ঠ হাতের শক্ত বাঁধন থেকে। হঠাৎ চাচির কথায় থমকে গেল এলিজাবেথ, থেমে গেল হাত পা ছোড়া ছাড়া পাওয়ার জন্য।
আপনার রক্ষিতা চাই তো? ওকে নিয়ে যান। দেখুন আমার মেয়ের থেকে কত সুন্দরী। আমার মেয়েকে নিয়ে যাবেন না দয়া করে। এই মেয়েকে নিয়ে গেলে আমাদের কোনো অসুবিধা নেই, তবু আমাদের ছেড়ে দেন। এ মেয়ে আমাদের আশ্রিতা ছাড়া কিছুই না।
মায়ের কথার সাথে তাল মেলায় ইবরাত।
হ্যাঁ, নিয়ে যান ওকে, ও আমার বোন না।
এসব কি বলছো তোমরা? এলিজাবেথ আমার দায়িত্ব।
দায়িত্বের জন্য নিজের মেয়েকে ভাসিয়ে দিতে চাচ্ছ? কেমন বাবা তুমি?
কিছু মুহূর্তের জন্য দম আটকে আসে ইকবাল সাহেবের। চোখ তুলে তাকায় এলিজাবেথের অবিস্মরণীয় চোখে। ইকবাল সাহেবের চোখ থেকে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল। এলিজাবেথের মস্তিষ্ক নিউরন শ্রবণেন্দ্রিয় ঝাঁঝরা করে দিচ্ছে চাচির আর বোনের বলা কথাগুলো। এতটাও কঠোরতা হয়তো আশা করেনি তাদের কাছ থেকে। পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল এলিজাবেথের। নিস্তেজ চোখে তাকিয়ে দেখলো চাচার অসহায়ত্ব। অনুভব করতে পারছে ভিতরে ভিতরে ভেঙে দুমড়ে মুচড়ে যাওয়া টুকরো কাঁচের শব্দ।
স্বার্থপরের মতো আমি পারবো এভাবে এলিজাবেথকে ধ্বংসের মুখে ঠেলে দিতে?
রহস্যজনকভাবে বাবার কথার সাথে তাল মিলায় শিহাব। পায়ের ব্যথা চেপে দাঁতে দাঁত চেপে দুর্বল গলায় বলল,
হ্যাঁ হ্যাঁ বাবা, ঠিক বলেছ।
রিচার্ড চিবিয়ে চিবিয়ে বলল,
তো তোর বোনকে দে।
ইবরাতকে আরো শক্ত করে বুকের সাথে মিশিয়ে নিল সবিতা বেগম। ভয়ে মায়ের বুকের ভিতর মাথা গুজে ইবরাত। সবিতা বেগম এলিজাবেথের দিকে তাকিয়ে ক্ষীণ আওয়াজে বলল,
মারে, ও তো তোর ছোট, তোর ছোট বোন। এভাবে আমার ইবরাতের জীবনটা নষ্ট হতে দিস না। এত বছর তোকে খাইয়ে পরিয়ে রেখেছি, একটু কৃতজ্ঞতা স্বীকার কর। আমি তোর পায়ে ধরি মা, আমার মেয়েটাকে বাঁচা।
চোখের পানি গালেই শুকিয়ে গিয়েছে এলিজাবেথের, আর কান্না আসছে না ভিতর থেকে। নিজেকে অনুভূতিহীন শূন্য লাগছে। এলিজাবেথ নির্জীব চোখে এক পলক তাকালো চাচার দিকে। ইকবাল সাহেব দুপাশে মাথা নেড়ে এলিজাবেথকে না করছে। ফিচলে হাসলো এলিজাবেথ। পরপর তাকালো চাচির দিকে, তাকালো ভয়ে গুটিয়ে যাওয়া ইবরাতের দিকে। দেখলো চাচি কিভাবে আশা নিয়ে চেয়ে আছে এলিজাবেথের দিকে। চোখ বলে দিচ্ছে এলিজাবেথ রাজি হয়ে যায়, আমার মেয়ের জীবন বাঁচিয়ে দে। তুই তো আরো আট বছর আগেই মারা গিয়েছিস, এবার একেবারেই মরে যা।
আমি রাজি।
রক্ষিতা মানে কি আদৌ জানে এলিজাবেথ, নাকি শুধু রাজি হয়ে কৃতজ্ঞতা প্রকাশ করলো চাচির কাছে এত বছর খাইয়ে পরিয়ে রাখার জন্য, যেটা চাচির ভাষায় কৃতজ্ঞতা প্রকাশ করা। রিচার্ডের চওড়া তামুকে ফুটে উঠল বিস্ময়ের নৃশংস হাসি।
একজন গার্ডের দিকে তাকিয়ে ঘাড় বাঁকিয়ে ইশারা করলে গার্ড একটা ফাইল এনে রাখলো টেবিলের উপর। রিচার্ড কোট থেকে কলম বের করে এগিয়ে দিল এলিজাবেথের দিকে। এলিজাবেথ তখনও পর্যন্ত দেখেনি তার মালিককে, যে তাকে পঁচিশ লাখ টাকার বিনিময়ে কিনে নিল রক্ষিতা হিসেবে। আজ থেকে কেনা গোলাম হয়ে গেল এলিজাবেথ, চাকরানি থেকে দাসী। ফাইলে কি লেখা তা না দেখে এলিজাবেথ কলম হাতে নেয়। ইকবাল সাহেব ছুটে যেতে চাইল ভাগ্নের কাছে। গার্ড গিয়ে আটকে ফেলে ইকবাল সাহেবকে। ভদ্রলোক গলা ফাটিয়ে চেঁচাতে থাকে।
এলিজাবেথ, না না মা, এমনটা করিস না। তোর চাচির কথায় এভাবে নিজের জীবনটা ধ্বংস করে দিস না। নিজেকে নিজে ফেস করতে পারবি না, নিজেকে নিজে ফেস করতে পারবো না আমি। আমার ভাইয়ের অস্তিত্ব এভাবে আমি মুছে দিতে পারবো না। আমাকে এভাবে হারিয়ে দিস না মা।
ইকবাল সাহেবের অজস্র আকুতি মিনতি উপেক্ষা করে পেপারে সাইন করে দিল এলিজাবেথ। সাইন করার সাথে সাথে এলিজাবেথের হাত থেকে কলমটা পড়ে গেল। এতক্ষণ আটকে রাখা দম একসাথে ছাড়ল। ঠোঁট কামড়ে কেঁদে ফেলল এবার। সবিতা বেগমের ঠোঁটে ফুটে ওঠে প্রশান্তিময় হাসির অস্পষ্ট ঝলকানি। শিহাব তপ্ত শ্বাস ফেলে মাথা নুইয়ে। ইকবাল সাহেব এলিজাবেথকে বারবার ডাকতে থাকে, কিন্তু সাড়া দেয় না এলিজাবেথ। হাঁটু গেড়ে মেঝেতে বসে টেবিলে মাথা ঠেকিয়ে অঝোরে কাঁদতে থাকে। রিচার্ড এক টানে পেপারটা নিয়ে ফোল্ড করে ওভারকোটের ভিতরে ওয়েস্ট কোটের পকেটে রেখে দেয়। লুকাস ন্যাশও ছোট ছোট চোখ করে তাকিয়ে আছে। তারা কেউই জানতো না এই ব্যাপারের ব্যাপারে। পরবর্তীতে রিচার্ডের কথা শুনে তাদের কপালের ভাঁজ বিলীন হয়ে স্বাভাবিক হলো দুজনেরই।
পঁচিশ লাখ টাকার বিনিময়ে কিনে নিলাম এই মেয়েকে আমার সারা জীবনের রক্ষিত হিসেবে। ডিল ডান, হিসাব ক্লিয়ার।
বলে একটানে এলিজাবেথকে পুরুষালী রুক্ষ টান টান কাঁধে তুলে নেয়। আর এক মুহূর্ত দেরি না করে গমগমে পায়ে বেরিয়ে গেল তৎক্ষণাৎ। লুকাসের চোখ কঠোর থেকে বেরিয়ে আসবে আসবে এবার। ন্যাশো খুবই গম্ভীর লোক, খুব সহজেই কোনো কিছু তাকে বিচলিত করে না। রিচার্ডের পিছু পিছু যায়। ইকবাল সাহেব গলা ফাটিয়ে চেঁচাতে থাকে পিছন থেকে। গার্ডের কাছ থেকে ছোটার জন্য আপ্রাণ চেষ্টা করতে লাগলো। এলিজাবেথ দৃষ্টি সীমানার বাইরে চলে যেতেই ব্যর্থ পিতার ন্যায় নিচে বসে ঠুকরে কেঁদে উঠল ইকবাল সাহেব। গাড়ি চলছে হাইওয়ে ধরে, উদ্দেশ্য রিচার্ডের বাগানবাড়ি। প্রতি বছর একবারই দেশে আসে রিচার্ড, আর তখন এই বাগানবাড়িতে ওঠে। এলিজাবেথ কাঠের পুতুলের মতো জড়সড় হয়ে আছে, এক দৃষ্টিতে বাইরে তাকিয়ে আছে। সেকেন্ডের ব্যবধানে ওদের গাড়ি এগিয়ে চলেছে। একের পর এক গাড়িগুলোকে ছাড়িয়ে বাইরে তাকিয়ে থাকলেও কিছুই দৃষ্টিগোচর হচ্ছে না এলিজাবেথের।
জীবনের কঠিন হিসাব মেলাতে ব্যস্ত সে। আজ থেকে কারো রক্ষিতা সে। নতুন জীবন, নতুন সূচনা, যে জীবনের জন্য এক কাপড় বেরিয়ে এসেছে। আচ্ছা, কেমনভাবে গ্রহণ করবে এলিজাবেথ সেই জীবনটাকে, বা সেই জীবন কিভাবে welcome জানাবে তাকে নতুন জীবনের সূচনায়? এলিজাবেথ কি আদৌ বুঝতে পারছে রক্ষিতা শব্দের মানে কি? না, এখনও ঘোরের মধ্যে পড়ে আছে। ন্যাশো একটু পরপর ফ্রন্ট মিরর দিয়ে দেখছে রিচার্ডকে, যে ট্যাবে খুবই মনোযোগ দিয়ে কিছু দেখছে। ন্যাশো পরপর দেখলো পাশে বসে থাকা একটা জীবনহীন দেহকে, যা নিস্তব্ধতায় ছেয়ে গেছে। এখানে থেকেও যেন এখানে নেই। কোনো গহীনে জঙ্গলে হারিয়ে গিয়েছে ছটপটে সত্তাটি, যা সকালেও ছিল। তারা দেখেছে, তবে কারোরই সাহস নেই রিচার্ডের কাছে প্রশ্ন করার। হঠাৎ কি এত জরুরি তলব ছিল যে পঁচিশ মিনিটের মধ্যে মেয়েটির সব ডিটেলস বের করে একদম রক্ষিতা বানিয়ে নিয়ে আসতে হলো, যে মানুষটা নিজের বাসায় একজন ফিমেল মেডও রাখে না। গাড়ি গিয়ে থামলো বাগান বাড়ির সামনে। চট জলদি দারোয়ান দৌড়ে এসে গেট খুলে দিল। রিচার্ডের আগমন দেখতে পাওয়া মাত্র সকল গার্ডদের চেহারার রং বদলে যায়। ভয়ে তটস্থ হয়ে গেল সকলে। এটা বাগান বাড়ি হলেও আদৌতেই এটা কোনো দিক দিয়ে বাগান বাড়ির ক্যাটাগরিতে পড়ে না। অদ্ভুতভাবে ডিজাইন করা এই আবাসস্থলটি নেই কোনো উজ্জ্বল রঙের ছোঁয়া বা কোনো গাছগাছালি। বাংলো বাড়িতে মতো বাংলো বাড়ির মতো ডুপ্লেক্স বাড়ির সামনে শুধু একটা সুইমিং পুল, তাছাড়া আর কিছুই নেই। প্রধান ফটকের সামনে সারি সারি কালো চারটে গাড়ি রাখা। অস্ত্র হাতে গার্ডরা চারিদিকে ঘুরঘুর করছে মাছির মতো। সকলের পা থেকে মাথা পর্যন্ত কালো পোশাক, একই সাথে চোখে কালো সানগ্লাস, দেয়ালের উপর দিয়েও কাটা তার দেওয়া, চার ফুট উঁচু করে। দৃষ্টি সীমানার ভিতর আর কোনো বাড়ি নেই। লম্বা লম্বা ঘন ঝাড় জঙ্গল ছাড়া কিছুই দেখা যাচ্ছে না আশেপাশে। লোকালয় থেকে অনেকটা দূরে এই বাগান বাড়ি। ঘন জঙ্গল পেরিয়ে আসতে হয় এখানে। জঙ্গল থেকে ভয়ানক প্রাণীদের অদ্ভুতুড়ে আওয়াজ ভেসে আসছে। কেমন গা ছমছমে একটা পরিবেশ। গাড়ি সরাসরি গিয়ে থামলো মেন এন্ট্রান্সের সামনে। দ্রুত লুকাস নেমে ডোর খুলে দেয়। এলিজাবেথ তখনও ধ্যানমগ্ন ছিল। হঠাৎ শক্ত হাতের টান অনুভব করলে হতচেতন হয়ে ফিরল। রিচার্ড হ্যাঁচকা টানে এলিজাবেথে আবারও কাঁধে তুলে নিল। সুবিস্তৃত শক্তপোক্ত সুঠম বলিষ্ঠ দেহের অধিকারী রিচার্ডের এক হাতই যথেষ্ট এলিজাবেথের নরম তুলতুলে তনু বহন করার জন্য। রিচার্ড এক হাতে এলিজাবেথের কোমর পেঁচিয়ে ধরে পা বাড়িয়ে অগ্রসর হয় ভিতরে যাওয়ার উদ্দেশ্যে। প্রতিটা লম্বা কদমে কদমে পরনের ওভারসাইজ কোটের মধ্যে ঘর্ষণ সৃষ্টি হয়ে শব্দ তৈরি করছে। রিচার্ডের শরীর থেকে আসা পারফিউমের ডার্ক স্মেল এলিজাবেথের কাছে এক মুহূর্তে পৃথিবীর সব থেকে জঘন্য ঘ্রাণ লাগছে। ধীরে ধীরে বুকের ভিতর শুকিয়ে আসছে। অজানা ভয় চেপে ধরে ভিতর। রিচার্ডের প্রতিটা কদমে বাড়ছে এলিজাবেথের ভয়। খামচে ধরে রিচার্ডের কোট, ভিতরে কামড়ে ধরেছে সংকীর্ণতা।
হাত পা অসাড় হতে থাকে। হ্যাঁ, এলিজাবেথ ভয় পাচ্ছে এবার। কি হতে চলেছে এলিজাবেথের সাথে? বাগান বাড়িটা বাইরে থেকে যতটা অদ্ভুত, ভিতর থেকে ঠিক ততটাই ভয়ঙ্কর। পুরো বাড়িটাই কালো রঙে মোড়ানো। সদর দরজা পেরিয়ে প্রথমেই চোখে পড়ে গ্র্যান্ড লিভিং এরিয়া। বিশাল থাই গ্লাসের দেয়াল দিয়ে বাইরের ভিউ দেখা যায়, তবে গ্রেট ভিউ বলার মতো কিছু নেই। কেবল গার্ডরা বন্দুক হাতে মৌমাছির মতো ঘুরে বেড়াচ্ছে। তাদের স্বব্যস্ত চাহনিতে এলিজাবেথ ভয়ে ফাঁকা ঢোক গিলে নিল। সৌভাগ্যবশত থাই গ্লাসের কারণে তারা ভিতরের কিছু দেখতে পায় না। লিভিং এরিয়াটা সাজানো হয়েছে কালো রঙের থিমে। উডেন টেক্সচার এবং গোল্ড এলয়ের অ্যাকচুয়াল বোর্ড দিয়ে তৈরি ওয়াল প্যানেল, যার রং কালো। একই সাথে ম্যাচিং করা কালো গ্র্যান্ড সোফার শাড়ি জায়গাটাকে আরও গাঢ় রহস্যময় করেছে। ডুপ্লেক্স এই বাগানবাড়ির নিচতলায় রয়েছে চারটি রুম, কিন্তু উপরে পুরো তলাটা দখল করে আছে একটি মাত্র রুম। বাড়ির এই ভয়ানক পরিবেশ যেন প্রতিটি বাড়ির এই ভয়ানক পরিবেশ যেন প্রতিটি পদক্ষেপেই শ্বাসরুদ্ধকর করে তোলে। বাগানবাড়ির উপরের একমাত্র কক্ষটি রিচার্ডের ব্যক্তিগত সাম্রাজ্য, কেউ সেখানে প্রবেশ করতে পারে না। এলিজাবেথ রিচার্ডের কাঁধে ঝুলে থাকলেও চারপাশটা ঝাপসা চোখে দেখতে চেষ্টা করছিল। উল্টো অবস্থায় থাকা সত্ত্বেও বুঝতে পারছিল কালো ছাড়া এই বাড়িতে অন্য কোনো রঙের অস্তিত্ব নেই। পুরো পরিবেশটাই এক ভুতুড়ে নৈশব্দে মোড়া। রিচার্ড কালো টাইলের সিঁড়িতে লম্বা পা ফেলে উপরের দিকে এগিয়ে চলল। প্রতিটি কদমে এলিজাবেথের বুকের ভেতরটা শুকিয়ে আসছিল। সংকীর্ণতায় ভরে মনের সংকীর্ণতায় ভরা মনের কোণ ধীরে ধীরে এক ভয়াবহ ছায়ার নিচে ডুবে যাচ্ছিল। রুমে পৌঁছে দরজা পেরিয়ে রিচার্ড এলিজাবেথকে কাঁধ থেকে ছুঁড়ে ফেলে দিল বিছানায়, যেন এতক্ষণ কোনো ঘৃণ্য বোঝা বয়ে এনেছে। বিছানাটা তুলতুলে হওয়ায় শরীরে কোনো আঘাত লাগলো না, কিন্তু এলিজাবেথের ভেতরটা তছনছ হয়ে যাচ্ছে ভয়ে। রুমটা দেখে এলিজাবেথের চোখ বিস্ফোরিত হয়ে গেল। এত বড় আয়তকার কক্ষ ও আগে কখনো দেখেনি। লিভিং এরিয়ার চেয়েও বিস্তৃত জায়গা নিয়ে দাঁড়িয়ে আছে এই প্রসাদোপম ঘর। বিলাসিতার স্পর্শে মোড়া সুবিশাল বিছানাটা কালো চাদরে, দেয়ালের একপাশে থ্রি ডি ড্রাগনের পেন্টিং, যা দেখে মনে হচ্ছিল ড্রাগনটি জীবিত হয়ে উঠে আসতে চাইছে। পেন্টিংয়ের ড্রাগনের চোখে অগ্নিশিখার ঝলক আর গলার কর্কশ আওয়াজ কক্ষের ভারী নীরবতাকে আরও গাঢ় করে তুলেছিল। এলিজাবেথের চোখ রিচার্ডের ডান হাতে আটকালো। রিচার্ডের হাতেও ড্রাগনের ট্যাটু। বুক শুকিয়ে গেল এলিজাবেথের। এতক্ষণ নিজেকে শক্ত রাখার চেষ্টা করলেও আর পারল না। ঠোঁট কেঁপে উঠে কান্না ছাপিয়ে বেরিয়ে এলো। রিচার্ড এলিজাবেথকে দেখে মুচকি হাসল, ঠোঁটের কোণে পৈশাচিক আনন্দ।
Cross my heart and hope to die. Welcome to my dark side.
গম্ভীর স্বরে উচ্চারিত শব্দগুলো অন্ধকারকে আরো বেশি ঘনীভূত করে তুলল। এলিজাবেথ ভয়ে বিছানার চাদর শক্ত করে খামচে ধরল, অথচ নিজের মনকে সান্ত্বনা দেওয়ার সমস্ত চেষ্টা ব্যর্থ হচ্ছিল। ভেতরের প্রতিরোধ ক্রমেই ভেঙে পড়ছিল। থমকে যাওয়া মস্তিষ্কটা ভয়ের শীতল শিকলে বাঁধা পড়ে যায়। হঠাৎ রিচার্ডের পিছন থেকে রোশনাই আলো ফাঁকি দিয়ে বেরিয়ে এলো। কাঁপা কাঁপা চোখে এলিজাবেথ তাকালো সেই দিকটায়। শিউরে উঠল গা তৎক্ষণাৎ। আলো আসছে দেয়ালের সেই বিশাল ড্রাগনের পেন্টিং থেকে। পেন্টিংটি যেন জীবন্ত হয়ে উঠল। ড্রাগনের মাথা নড়ে উঠল। গভীর নিকষ কালো চোখগুলো থেকে অগ্নিশিখা বিচ্ছুরিত হতে লাগলো। ড্রাগনের গলা থেকে কর্কশ আওয়াজ ভেসে আসতে চাইছে, যেন সে বন্দিত্ব ভেঙে বেরিয়ে আসতে চাইছে। হিংস্রতায় ভরা পেন্টিংয়ের সেই ড্রাগনটা প্রতিটি মুহূর্তে আরো বেশি বাস্তব হয়ে উঠল। এলিজাবেথের চোখ নামলো রিচার্ডের ডান হাতে। সেখানে দেখা গেল ড্রাগনের ট্যাটু। মুহূর্তে বুকের ভিতর সব রক্ত জমে গেল এলিজাবেথের। এতক্ষণ নিজেকে শক্ত রাখার যত চেষ্টাই করলেও সব ব্যর্থ হয়ে গেল এবার। ঠোঁট কাঁপতে লাগলো আর অজান্তেই কান্না ফেটে বেরিয়ে এলো। এলিজাবেথের রক্ত জবার মতো লাল ঠোঁটের কম্পন দেখে রিচার্ডের ঠোঁটে এক পৈশাচিক হাসি খেলে গেল। রিচার্ড একটানে পরনের ওভারকোট আর ওয়েস্টকোট খুলে মেঝেতে ছুঁড়ে মারল। ঠোঁটের কোণের পৈশাচিক হাসি আরো গভীর হলো। অধৈর্য হয়ে শার্টের বোতাম ছিঁড়ে ফেলে দিল। বোতামগুলো মেঝেতে পড়ে টুংটাং শব্দ তুলতেই সেই শব্দ এলিজাবেথ আরো বেশি কেঁপে উঠল। সমস্ত শরীর এক অভূতপূর্ব শঙ্কা আর প্রশ্নে আচ্ছন্ন হয়ে গেল। ঠিক কি ঘটছে তার সাথে? এই অসীম অন্ধকার, রিচার্ডের ভয়ানক হাসি আর সেই জীবন্ত হয়ে ওঠা ড্রাগন, সবকিছু মিলে এক তীব্র বিভীষিকাময় পরিস্থিতি তৈরি করলো, যার থেকে পালানোর পথ খুঁজে পাচ্ছিল না এলিজাবেথ। শরীরের উপরের অংশে আর কোনো কাপড় থাকে না রিচার্ডের। ওর সুঠাম শক্তপোক্ত বুক উন্মুক্ত হয়, যেখানে ছয়টি শক্ত ফোলা ফোলা ভাঁজ স্পষ্টভাবে দৃশ্যমান। এলিজাবেথের চোখের সামনে দৃশ্যটা পড়লেও মন পুরোপুরি অন্যদিকে ছিল। শোক আর উদ্বেগে ডুবে থাকা এলিজাবেথ এক অন্ধকার গুমোট পরিবেশে নিঃশব্দভাবে কাঁপছে। ঘন নিঃশ্বাসের শব্দ কক্ষের ভারী নীরবতাকে ভেদ করছিল। গলায় গাঁথা কষ্টের কারণে কথাগুলো ঠিকভাবে বের হচ্ছিল না। রিচার্ডের প্রতিটি কদম এলিজাবেথের ভিতরকার ভয় এবং অস্থিরতা আরও গভীর করে তোলে। এলিজাবেথ অসহায়ভাবে এক দুর্বল গলায় শুধু বলতে পারল,